আসসালামু আলাইকুম। এক কলেই খালি হতে পারে আপনার ব্যাংক একাউন্ট। কি কথাটা শুনে অবাক হলেন? অবাক হওয়ার মতোই কথা। রিসেন্টলি এমন কিন্তু হচ্ছে, এই প্রতারণার ফাঁদে পড়ছে। তো কিভাবে এই প্রতারণাটা করে আজকে এই ভিডিওতে জানাবো এবং আপনাদের শোনাবো। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিও যদি দেখে যান তাহলে আপনি এই ধরনের অনাকাঙ্ক্ষিত বিপদ থেকে মুক্ত হতে পারেন। প্রথমত প্রতারকরা কি করে, আপনাকে ব্যাংকের কর্মী হিসেবে কিংবা ব্যাংকের এমপ্লয়ি হিসেবে আপনার সঙ্গে যোগাযোগ করবে, সেটা হোয়াটসঅ্যাপে। তো তারা আপনার সকল তথ্য নিতে পারবে হোয়াটসঅ্যাপের মাধ্যমেই, কল দিয়ে আপনার স্ক্রিন শেয়ার করতে বলবে। তো প্রথমত আপনার একটা বিশ্বাস যোগ্যতা অর্জন করবে। তারা বলবে আমি অমুক ব্যাংকেরই লোক, তো আমার সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারেন যে কোনো সমস্যা সমাধান হলে। তো এই বলে আপনার সঙ্গে প্রথমত একটা সম্পর্ক করবে। তারপরে হঠাৎ করে ব্যাংকের এবং আপনার অ্যাকাউন্টের কোনো ক্ষতি হয়েছে কিংবা ক্ষতি হচ্ছে এমন কথা বলে আপনার হোয়াটসঅ্যাপে কল দিবে আর আপনার মোবাইল স্ক্রিন শেয়ার করতে বলবে। আর আপনি তো অবশ্যই তার সঙ্গে যেহেতু বিশ্বাসযোগ্যতা অর্জন করে ফেলছেন, আপনিও তার কলটা রিসিভ করবেন আর আপনার স্ক্রিন শেয়ার করবেন। এই স্ক্রিন শেয়ার করার মাধ্যমেই মুহূর্তেই আপনার ফোনের যাবতীয় যত গোপন তথ্য আছে, যত পাসওয়ার্ড আছে, ওটিপি, এমনকি মেসেজ সব কিছু তারা হ্যাক করে ফেলবে। তো এ থেকে আপনি কিভাবে মুক্তি পাবেন? এ থেকে মুক্তি পাওয়ার একটা উপায় আছে, সেটা হচ্ছে যদি কোনো ব্যাংকের লোক হিসেবে, এমপ্লয়ি হিসেবে আপনার সঙ্গে কমিউনিকেশন করে, যোগাযোগ করে, অবশ্যই আপনি সেটা যাচাই বাছাই করবেন। আর সে আপনার অ্যাকাউন্ট সমস্যা হয়েছে বলে যদি ভিডিও কলে স্ক্রিন শেয়ার করতে বলে হোয়াটসঅ্যাপে, সেটা এড়িয়ে চলবেন। আর আপনি যদি এই পদক্ষেপগুলো অবলম্বন করেন তাহলে খুব সহজে আপনি আপনার মূল্যবান ব্যাংক একাউন্ট রক্ষা করতে পারবেন, আপনার ফোনের যাবতীয় সবকিছু রক্ষা করতে পারবেন। আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। ভিডিওটা খুবই ইনফরমেশন যুক্ত ছিল।